টিয়া নতাইলে এই দুনিয়াতে নদে আপন পরিচয়, টিয়া নতাইলে কি ওরে কি নয় বাইনা, টিয়া নতাইলে কি ওরে কি নয়। টিয়া নতাইলে এই দুনিয়াতে নদে আপন পরিচয়, টিয়া নতাইলে কি ওরে কি নয় বাইনা, টিয়া নতাইলে কি ওরে কি নয়। টিয়া তাইলে ওর বাড়ির আদরর জামাই, ঐতফারি বা শালা শালির প্রিয় দোলাবাই। টিয়া তাইলে ওর বাড়ির আদরর জামাই, ঐতফারি বা শালা শালির প্রিয় দোলাবাই। লাখটিয়া দি সম্মান গইতে তরে, লাখটিয়া দি সম্মান গইতে নগরী বহন বই। টিয়া নতাইলে কি ওরে কি নয় বাইনা, টিয়া নতাইলে কি ওরে কি নয়। বাইয়ে বাই পরিচয় নদের টিয়া নতাইলে, ডাকো তো মুখ ফেরাই যার গই বাইরে দেইলে। বাইয়ে বাই পরিচয় নদের টিয়া নতাইলে, ডাকো তো মুখ ফেরাই যার গই বাইরে দেইলে। ফুয়াইয়ে টিয়া হামাই নদিলে, ফুয়াইয়ে টিয়া হামাই নদিলে বাফে হদে ফোয়া নয়। টিয়া নতাইলে কি ওরে কি নয় বাইনা, টিয়া নতাইলে কি ওরে কি নয়। অবাব হইলে বন্ধু বান্ধবে নলইব হবর, টিয়া নতাইলে দূরে যাইবই ব্যাগুন স্বার্থফর। অবাব হইলে বন্ধু বান্ধবে নলইব হবর, টিয়া নতাইলে দূরে যাইবই ব্যাগুন স্বার্থফর। বড় হন আয়োজন হইলে, বড় হন আয়োজন হইলে তার হবর কি আই নলয়। টিয়া নতাইলে কি ওরে কি নয় বাইনা, টিয়া নতাইলে কি ওরে কি নয়। টিয়া নতাইলে এই দুনিয়াতে নদে আপন পরিচয়, টিয়া নতাইলে কি ওরে কি নয় বাইনা, টিয়া নতাইলে কি ওরে কি নয়। টিয়া পয়সা বাড়ি গাড়ি তাইলে দ্বন্দ্বলত, দুষ গরিলেও সম্মান গড়ে দেখির সমাজত। টিয়া পয়সা বাড়ি গাড়ি তাইলে দ্বন্দ্বলত, দোষ গরিলেও সম্মান গড়ে দেখির সমাজত। হাততে টিয়া নতাইলে হইব, হাততে টিয়া নতাইলে হইব বালা মাইসর ফরাজয়। টিয়া নতাইলে কি ওরে কি নয় বাইনা, টিয়া নতাইলে কি ওরে কি নয়। প্রতিবেশী যারা আছে আত্মীয় স্বজন, টিয়া তাইলে তোয়ারে ব্যাগুনে গরিব আফন। প্রতিবেশী যারা আছে আত্মীয় স্বজন, টিয়া তাইলে তোয়ারে ব্যাগুনে গরিব আফন। দূরের মানুষ হাসে আইব, দূরের মানুষ হাসে আইব, দুশ্মনল বন্ধু হয়। টিয়া নতাইলে কিয়রে কিয়ে নয় বাইনা, টিয়া নতাইলে কিয়রে কিয়ে নয়। টিয়া নতাইলে এই দুনিয়াতে নদে আপন পরিচয়। টিয়া নতাইলে কিয়রে কিয়ে নয় বাইনা, টিয়া নতাইলে কিয়রে কিয়ে নয়। টিয়া নতাইলে কিয়রে কিয়ে নয় বাইনা, টিয়া নতাইলে কিয়রে কিয়ে নয়।